হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to the my channel recipe. আজকে আমি আপনাদের জন্য কিছু রেসিপি নিয়ে এসেছি। সামনে poila boishakh, সবাইকে পয়লা বৈশাখের শুভেচ্ছা। তো আমি পয়লা বৈশাখের উদ্দেশ্য করে কিছু রেসিপি তৈরি করব, তাহলে চলুন দেখি। প্রথমে আমি পাট শাক রান্না করব। এখানে আমি পাট শাক নিয়েছি, আর পাট শাক আমরা সবাই পছন্দ করি, যেহেতু শাক এই সময়টা এই পাট শাকটা প্রচুর খাওয়া হয়। তো আমি পাট শাক রান্না করার জন্য এখানে কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দেন কিছু শুকনো মরিচ ফেলে দিয়েছি, দিয়ে আমি পাট শাকটা রান্না করে নিয়েছি। আর পাট শাক সাধারণত এইভাবেই রান্না করে। তো পাট শাক দুই রকমের হয়, কিছু পাট শাক আছে তিতা, আবার কিছু আছে মিষ্টি। তো এই শাকটা ছিল একটু তিতা। তো যারা পাট শাক বিক্রি করে তারা সুন্দর করে বলতে পারে কোনটা মিষ্টি কোনটা তিতা। তো আমার পাট শাক রান্না হয়ে গেছে। তো আজকের এই রেসিপিগুলো আমি poila boishakh উদ্দেশ্য করে করছি।
এখন আমি ইলিশ মাছ ভাজবো। আর poila boishakh ইলিশ মাছ ছাড়া তো পয়লা বৈশাখই হয় না। আর এই কারণে আমি এখানে ইলিশ মাছের কিছু পিস নিয়েছি। তো আমি এখন হলুদ আর লবণ মেখে এটাকে ফ্রাই করে নেব। আমাদের কাছে ইলিশ মাছ ভাজার উপর আর কিছুই নেই, কারণ ইলিশ মাছ ভাজা অনেক মজা, আর সাথে যদি বেগুন ভাজা থাকে। তো আমি এখানে একটা বেগুন নিয়েছি, এটাকে আমি কেটে নিচ্ছি, কারণ আমার বেগুন ভাজা খুবই পছন্দ। আমি যেই রেসিপিগুলো আজকে করছি এই রেসিপিগুলো আমাদের সবারই পছন্দ, কারণ এগুলো মাছ মাংসর থেকে অনেক মজা। তো আমি বেগুনের মধ্যে হলুদ আর লবণ মেখে নিচ্ছি। আমি বেগুনটাকে ভেজে নেব। তো এখানে আমি খুদের চাল নিয়েছি, এই দেখতে পাচ্ছেন আমি খুদের চালটাকে আমি ধুয়ে নিচ্ছি। আর খুদের ভাতকে বলা হয় বৌয়া, জানি না এটা আপনারা কোন ডিস্ট্রিক্টে কী বলা হয়, কিন্তু আমাদের মুন্সিগঞ্জ বা বিক্রমপুর এই ডিস্ট্রিক্টগুলোতে বলে হলো বৌয়া ভাত। তো আমি আজকে এক এক করে এই রেসিপিগুলো করছি। তো প্রথমে আমি ইলিশ মাছ ভেজে নিচ্ছি।
ইলিশ মাছটা আমি ফ্রাই করে নিচ্ছি। আর যেহেতু poila boishakh, poila boishakh মানেই ইলিশ মাছ, poila boishakh মানেই পান্তা ভাত, poila boishakh মানেই ভর্তা। তো আমি পান্তা ভাত এখানে রাখিনি, আমি বৌয়া ভাত রেখেছি। আর এখানে আমি ইলিশ মাছ ভেজে নিয়েছি। তো আমরা ইলিশ মাছ সবাই পছন্দ করি, তো ইলিশ মাছ ভেজে নেওয়া হয়ে গেছে। তো আমি এক এক করে এই রেসিপিগুলো করছি শুধু poila boishakh উদ্দেশ্যে, কারণ আমরা আমাদের বাঙালি যারা তারা সবাই আমরা এই ধরনের খাবারের সাথে খুব পরিচিত। তা আমরা সবসময় এই ধরনের খাবার খেয়ে থাকি। তো আজকে যেহেতু বিশেষ দিন, সেই বিশেষ দিন উপলক্ষে আমি খাবারগুলো তৈরি করছি। তো আমি এখানে পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি, কাঁচামরিচ আর পেঁয়াজ আমি ইলিশ মাছের উপরে দিব। তো আজকাল যারা নতুন জেনারেশন আছে তারা কিন্তু মাছ বলেন, শাক বলেন, সবজি বলেন, এগুলো কিন্তু খেতে চায় না। তারা সাধারণত মাংসটাই বেশি পছন্দ করে। তো আমি বেগুনটা ভেজে নিচ্ছি। বেগুনের তেল পরিমাণ একটু বেশি লাগে, কারণ বেগুন ভাজার সময় তেলটা খুবই টানে বেশি। তো আমি বেগুন ভেজে নিচ্ছি। আমি সব কিছু ভাজাভাজি আগেই করে নিচ্ছি, দেন তারপরে আমি বৌয়া ভাতটা রান্না করব। তো আমার বেগুন ভাজা হয়ে গেছে। এখন আমি বেগুন ভাজার উপরে পেঁয়াজ ব্রেস্তা বা পেঁয়াজ ভেজে বেগুন ভাজার উপরে দিব। এই দিনে আমরা সাধারণত এই ধরনের খাবার বেশি লাইক করি। যারা কখনোই খায় নাই তারাও পান্তা ভাত খেতে যায়, যারা কখনোই মাছ খায় নাই তারাও ইলিশ মাছ খায়, যারা কখনোই দেশি খাবার খেতে লাইক করে না তারাও দেশি খাবার লাইক করে। কিন্তু সাধারণত আমার সবসময় দেশি খাবার পছন্দ, আমি দেশি খাবার বেশি পছন্দ করি। তো এখন আমি বৌয়া ভাত বসাবো। এখন আমি এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর এখানে রসুন কুচি আর আদা কুচি দিয়েছি। আর আমি এই খুদ দিয়ে এই বৌয়া ভাত রান্না করব। আগে গ্রামে এই খুদ দিয়েই বৌয়া ভাতটা রান্না করতো, সাধারণত এখন খুদ পাওয়া যায় না। তো আমি খুদ দিয়ে এই বৌয়া ভাতটা রান্না করছি।
তো আমি এখন লবণ দিয়ে আমি এটা কষিয়ে নেব। সাধারণত বোয়া ভাত অলমোস্ট পোলাওর মতন করে রান্না করে, ওইখানে ঘি দেয়, ওইখানে যেভাবে চালটাকে কষায় নাই ঠিক সেইভাবেই করতে হয়। এখানে পোলাও চাল দেওয়া হয় না, এখানে দেওয়া হয় খুদের চাল বা নর্মাল চাল, আর এখানে রসুন কুচি, পেঁয়াজ কুচি এগুলো দেওয়া হয়। এইভাবে কষিয়ে তেলের মধ্যে তারপরে আমি এখানে গরম পানিটা ইউজ করেছি। এখন আমি ঢেকে দিব, কাঁচামরিচ দিয়ে দিব, আর শুকনো মরিচ আমি কেটে নিয়েছি সেটাও আমি দিয়ে দিচ্ছি। এখন আমি ঢেকে দিব। কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আমি এখানে একটা তেজপাতাও দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন আমি ঢাকনাটা উঠাবো, নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি আবার ঢাকনাটা ঢেকে দেব। আবার ঢাকনাটা উঠিয়ে আমি এটাকে নেড়ে দিচ্ছি, কারণ ঝরঝরে হবে পোলাওর মতন, না নরম হয়ে যাবে না শক্ত থাকবে। তা আমার পোয়া ভাতটা প্রায় হয়ে গেছে। এটা সাধারণত আমাদের বাসায় বা সকালবেলা বানানো হতো, সকালবেলা বিভিন্ন ধরনের ভর্তা দিয়ে খাওয়া হয়। তৈরি হয়ে গেল আজকে আমার রেসিপি। এখানে আছে হলো বোয়া ভাত, আছে ইলিশ মাছ, বেগুন ভাজার, তারপর পাট শাক, দেন কালিজিরা ভর্তা, শুটকি ভর্তা। তো সব কিছু আমি এই poila boishakh উপলক্ষে তৈরি করেছি। আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্টস করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন, আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজটাকে ফলো দিবেন। তো সবাইকে poila boishakh শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।